আনুশকাকে ধরে শিশুর মতো কাঁদলেন কোহলি। ক্রিকেট যেন পূর্ণতা পেল কোহলির আইপিএল শিরোপায়। ষোলকলা পূর্ণ, আইপিএলেও শ্রেষ্ঠত্ব অর্জন, কিংবদন্তিদের অর্জনের খাতা এভাবেই হয় পূর্ণ। ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি না পেলেও হয়েছেন এক নম্বর দলের অংশ। আর কি প্রয়োজন ছিল, আর কি বা বাকি ছিল? ছিল বাকি একটাই, একটা আইপিএল শিরোপা। সেই শিরোপা যখন ধরা দিল দীর্ঘ ১৭ বছর পর ১৮তম আসরে এসে, প্রিয়তমা সহধর্মিণীকে জড়িয়ে ধরে কান্না করা তো কোহলিকেই মানায়। যখন নিশ্চিত হলো আরসিবি চ্যাম্পিয়ন, গ্যালারিতে আর ১০ জন আরসিবি ফ্যানের মতো আনুশকার কৃতজ্ঞ চিত্তে উদযাপন, তার চোখেও তখন জল। আরসিবির এই অর্জনে যে অবদান আছে তারও। কোহলির মতো একটা মানুষকে আগলে রেখেছেন, নিজের কেরিয়ারকে প্রাধান্য না দিয়ে ক্রিকেট মাঠকেই করেছেন ঘর বাড়ি। দিনের পর দিন মাঠে এসে গলা ফাটিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য। কোহলির সাফল্যের ষোলো কলা পূর্ণ হওয়ার দিনেও আনুশকা মাঠে ছিলেন কোহলির ছায়ার মতো। ফাইনাল ম্যাচ জিতেই কোহলি মাটিতে নুয়ে পড়লেন। এরপর সতীর্থদের সাথে হালকা উদযাপন সেরেই ছুটে গেলেন আনুশকার কাছে। দুজনের কোমল আলিঙ্গন, কোহলির চোখে জল। আনুশকা ঠিক একটা শিশুকে সামলানোর মতো করে সামলে নিলেন কোহলিকে, মুছে দিলেন চোখের পানি। ক্রিকেট যেন বেঁচে থাকে এমনই অনিন্দ্য সুন্দর কিছু মুহূর্তের জন্য। কোহলির এই উচ্ছ্বাস যতটা তার জন্য, তার চেয়ে বেশি ভক্তদের জন্য। বেঙ্গালুরুর ভক্তরা দীর্ঘ ১৭ বছর দলকে সমর্থনের পর ১৮তম মৌসুমে এসে পেলেন শিরোপার ছোঁয়া। সেই দলের অংশ কোহলি শুরু থেকেই। ভক্তদের আবেগ তাই তাকে ছুঁয়ে যেতে বাধ্য। তিনি বলেন, এই জয় যতটা দলের ততটা সমর্থকদের জন্য। এই দলকে আমি আমার যৌবন, প্রাইম টাইম এক্সপিরিয়েন্স সব দিয়েছি। প্রতি মৌসুমে এই শিরোপা জয়ের চেষ্টা করেছি, আমার সবটুকু উজাড় করে দিয়েছি। কখনো ভাবিনি এমন একটা দিন আসবে। জয়ের পর তাই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। Siam Chowdhury, BDCricTime.